বন্ধুরা, পৃথিবী থেকে খুব দূরে নয়, সেখানেই রয়েছে আরও এক পৃথিবী, যার আবার বায়ুমণ্ডলও রয়েছে। এই দ্বিতীয় পৃথিবীতে কি থাকা যেতে পারে আন্দাজ দিলেন বিজ্ঞানীরা। মহাশূন্যের রহস্য উন্মোচন করতে করতে এবার নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ দ্বিতীয় পৃথিবীর দেখা পেয়ে গেল। পৃথিবী থেকে খুব দূরে নয় এই দ্বিতীয় পৃথিবী, যা পৃথিবীর মতেই পাথর দিয়ে তৈরি, যাকে বলে পাথুরে গ্রহ। এ গ্রহটিরও আবার বায়ুমণ্ডল রয়েছে বলে জানতে পেরেছেন বিজ্ঞানীরা। পৃথিবীর থেকে অবশ্য এটি একটু বড়, প্রায় দ্বিগুণ আয়তনের এই গ্রহটি কিন্তু হুবহু পৃথিবীর মত। কিন্তু সেখানে প্রাণ থাকাটা একটু মুশকিল, কারণ তা এখনও প্রবল গরম। এতটাই গরম যে সেখানে কোনো প্রাণের অস্তিত্ব থাকতে পারে না। কিন্তু এই দ্বিতীয় পৃথিবী কিন্তু বিজ্ঞানীদের পৃথিবীকে আরও ভালোভাবে চেনাতে সাহায্য করছে, কারণ বিজ্ঞানীরা ওই পৃথিবীর মতো গ্রহটিকে পরীক্ষা করে বোঝার চেষ্টা করছেন পৃথিবী তার জন্মলগ্নে কেমন ছিল। পৃথিবীর দ্বিগুণ কিন্তু নেপচুনের চেয়ে ছোট এই গ্রহটি কেবল পৃথিবীর শুরুর অবস্থা নয়, শুক্র গ্রহ এবং মঙ্গল গ্রহেরও প্রথমাবস্থাকে বুঝতে সাহায্য করবে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, একচল্লিশ আলোকবর্ষ দূরে অবস্থান করা ওই গ্রহটি তার সূর্যের খুব কাছ দিয়ে প্রদক্ষিণ করছে। গ্রহটির গায়ে ফুটন্ত লাভার মহাসমুদ্র বিরাজ করছে। এ থেকেই অনুমান যে এটি এখন কতটা গরম। বিজ্ঞানীরা গ্রহটির নাম দিয়েছেন পঞ্চান্ন ক্যানক্রি। একে জ্যানসেন নামেও ডাকা হচ্ছে। গ্রহটি তার যে সূর্যকে প্রদক্ষিণ করছে তার নাম বিজ্ঞানীরা দিয়েছেন পঞ্চান্ন ক্যানক্রি। তার হাত ধরেই এই গ্রহের নাম পঞ্চান্ন ক্যানক্রি। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।